আজকে আপনাদের সাথে ছোট্ট একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে ফাহিমের আব্বু বাজার থেকে সবজিগুলো এনে আমাকে বলতেছে যে এখানে বিভিন্ন রকমের সবজি আছে, আর এই সবজিগুলো দিয়ে আমাকে খিচুড়ি বানিয়ে দিবা। তো পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে সকালে টুকিটাকি কাজ শেষ করে চলে এসেছি খিচুড়ি বানানোর জন্য। শীতকালে কিন্তু এরকম বিভিন্ন আইটেমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি 5-6 আইটেমের সবজি নিলাম। এদিকটা আমি সবজিগুলো কেটে কুটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, আর অন্যদিকে চাল আর ডাল একসাথে করে ধুয়ে নিলাম। তো এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেল তখনই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে হলুদ আর মশলার গুঁড়ি দিয়ে দিলাম। এখানে যে মশলার গুঁড়িটা দেখতে পাচ্ছেন, এখানে সব রকমের মশলা আছে। প্রায় 10-12 আইটেমের মশলা একসাথে করে মিল থেকে গুঁড়ি করে নিয়ে আসলাম। এরপরে মশলাগুলো যখন ভালোভাবে কষিয়ে আসবে, এরপরে কাঁচামরিচ, টমেটো দিয়ে আরো একটু কষিয়ে নেব। কারণ যে কোনো রান্নার মধ্যে মশলা যত বেশি কষাবেন রান্না তত বেশি স্বাদ হবে। তাই আমি যে কোনো রান্নার মধ্যে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। তো এদিক দিয়ে আমার মশলা কষানো শেষ, আমি এখন সবজিগুলো দিয়ে দিলাম। এরপর সবজিগুলো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই তো আমার সবজিগুলো প্রায় রান্না করা হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলোর মধ্যে ধুয়ে রাখা চাউল ডালগুলো ঢেলে দিলাম। পরে সবজি আর চাউলগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দেওয়ার পরে আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে ঢাকনা দিয়ে ডেকে খিচুড়িটা রান্না করে নিলাম। আর এই তো দেখুন আমার খিচুড়িটা প্রায় রান্না হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দমে রেখে দিলাম খিচুড়িটা ভালোভাবে মজে আসার জন্য। এরপরে আমি চলে যাচ্ছি আমাদের সবজি বাগানে ধনিয়া পাতা আনার জন্য, কারণ খিচুড়ির সাথে তো আবার সালাদ লাগবে, আর সালাদের সাথে ধনিয়া পাতা না দিলেও ভালো লাগে না। তাই আমি চলে আসছি আমাদের সবজি বাগানে ধনিয়া পাতা নেওয়ার জন্য। একদম তরতাজা ধনিয়া পাতা দিয়ে সালাদ করলে ভালোই লাগে। আর এই তো এটা আমাদের ধনিয়া ক্ষেত, ধনিয়াগুলো প্রায় শেষ হয়ে আসছে। আর এদিক দিয়ে আমার মেয়েও আমার সাথে ভয়েস দিতেছে। আর এই তো আমি ধনিয়া পাতা তুলতেছি আর ভিডিও করতেছি। এই তো আমার ধনিয়া পাতা প্রায় উঠানো শেষ, বেশি উঠে না, এখন যা লাগবে শুধু তাই উঠাইছি, পরে লাগলে আবার নেব, কারণ তাজা তাজা জিনিসের মজাই অন্যরকম। আর এই তো দেখুন আমাদের সবজি বাগানে মাশাআল্লাহ কতগুলো লাউ ধরে আছে। তিনটা মোটামুটি বড় হয়েছে আর অনেকগুলো ছোট ছোট আছে। আর লাউর মাচার নিচে আছে শশা গাছ, শশাও মাশাআল্লাহ অনেকগুলো ধরছে, কিন্তু এখনো ছোট ছোট। এই দেখুন আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আজকে আমার আম্মুটা ঠিক করে নিল যে আমার সাথে ভয়েস দিবে, মা একা দিলে তো হবে না, তাই মেয়ের সাথে দিচ্ছে। আর এই তো দেখুন অন্যদিকে ফুলকপি গাছ, ফুলকপিও ধরে আছে। সবগুলো এখনো বড় হয় না, কিছু কিছু ছোট আর কিছু কিছু বড় হয়েছে। এরপর আমি সবজি বাগান থেকে চলে আসছি বাড়িতে। বাড়িতে এসে আমার রান্নাঘরের আঙিনায় যে শশাটা আছে ওইটা বাড়তে এলাম। শশাটা একদম খাওয়ার উপযুক্ত হয়েছে। এর আগে এই গাছ থেকে অনেকগুলো শসা খাইছি, এটা দিয়েও আজকে সালাদ করব। আর এই তো দেখুন সালাদ করার জন্য যা যা লাগে সবকিছু আমি নিয়ে নিলাম। এখানে স্পেশাল একটা জিনিস আছে, স্পেশাল না অনেকে হয়তো জানে, আবার অনেকে হয়তো জানো না। বাঁধাকপির ভিতরে যে অংশটা আছে ওইটা সালাদের মধ্যে দিলে সালাদের স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। এই তো সবকিছু আমি কেটে নিলাম। এবার লবণ আর সরষের তেল দিয়ে মেখে পরিবেশন করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।